আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে আমি বিস্তারিত আলোচনা করব ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরীক্ষার সময়সূচি নিয়ে। সো সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে সকল প্রার্থী এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেল একদম নতুন দর্শক, তারা সকলেই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী আকারে সকল ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের স্মারক নং জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে master driver, marine engineer driver, marine speedboat driver, ডুবুরি driver, fire fighter, nursing attendant পদে আবেদনকারীদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা আগামী 17/8/2025 হতে 1/9/2025 তারিখ পর্যন্ত কিন্তু সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। প্রথম যে পদ নিয়ে আলোচনা করব, ফায়ার ফাইটার পুরুষ প্রার্থীদের 17/8/2025 সকাল 8 ঘটিকার সময় অনুষ্ঠিত হবে। রংপুর বিভাগের প্রার্থীগণ এখানে উপস্থিত থাকবেন। স্থান দেওয়া আছে মাল্টিপারপাস ফায়ার গ্রাউন্ড, সেক্টর নং 12, প্লট নং 002, রোড নং 203, পূর্বাচল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নীলা মার্কেটের বিপরীতে পূর্বাচল 300 ফুট রাস্তা সংলগ্ন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বিভাগের নির্ধারিত মাঠ। 18/8/2025-এ রাজশাহী বিভাগের প্রার্থীদের অনুষ্ঠিত হবে এবং 19/8/2025 সকাল 8টায় খুলনা বিভাগের প্রার্থী এবং বেলা 11টায় চট্টগ্রাম বিভাগের প্রার্থীদের মাঠ অনুষ্ঠিত হবে। 20/8/2025 রোজ বুধবার সকাল 8টায় এবং বেলা 11টায় ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগের প্রার্থীদের মাঠ কিন্তু অনুষ্ঠিত হবে। 21/8/2025 রোজ বৃহস্পতিবার সকাল 8টা এবং বেলা 11টায় ময়মনসিংহ বিভাগের প্রার্থী এবং বরিশাল বিভাগের প্রার্থীদের মাঠ কিন্তু যথাসময়ে অনুষ্ঠিত হবে। মহিলা ফায়ার ফাইটারদের ক্ষেত্রে এবং নার্সিং অ্যাটেন্ডেন্টদের ক্ষেত্রে 24/8/2025 রোজ রবিবার সকাল 8টায় সকল বিভাগ ফায়ার ফাইটার মহিলা প্রার্থীদের এবং বেলা 11টায় সকল বিভাগ নার্সিং অ্যাটেন্ডেন্টের প্রার্থীদের কিন্তু মাঠ অনুষ্ঠিত হবে। ড্রাইভার পদের ক্ষেত্রে 25/8/2025 রোজ সোমবার সকাল 8টায় শারীরিক যোগ্যতা যাচাই করা হবে সকল বিভাগের এবং 26/8/2025 রোজ মঙ্গলবার সকাল 8টায় সকল বিভাগের গ্যারেজ টেস্ট করানো হবে এবং 27/8/2025 রোজ বুধবার সকাল 8টায় সকল বিভাগ রোড টেস্ট করানো হবে। সর্বশেষ যে পদটি দেওয়া আছে master driver, marine engine driver, marine speedboat driver ও ডুবুরি পদের 28/8/2025 রোজ বৃহস্পতিবার সকাল 8টায় কিন্তু সকল বিভাগ শারীরিক যোগ্যতা যাচাই করা হবে এবং সকাল 8টায় সকল বিভাগ ডুব ও সাঁতার টেস্ট করানো হবে।
১/৯/২০২৫ রোজ সোমবার সকাল ৮টায় সকল বিভাগ ডুবুরি বাদে ড্রাইভিং টেস্ট করানো হবে সকাল ৮টায়। এখানে সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি টেলিটক থেকে SMS এর মাধ্যমে এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে নোটিশ বোর্ডে জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার অংশগ্রহণের জন্য ইতিপূর্বে ডাউনলোডকৃত ফিল্ড টেস্ট অ্যাডমিট কার্ড এর প্রিন্ট কপি সহ মাঠে উপস্থিত থাকতে হবে আপনাদের। ড্রাইভার পদের প্রার্থীদের ফিল্ড টেস্ট অ্যাডমিট কার্ডের এবং প্রিন্ট কপির সাথে ড্রাইভিং লাইসেন্সের মূল কপি ও তার ফটোকপি সহ মাঠে উপস্থিত থাকতে হবে। এখন বিষয় হলো ফিল্ড টেস্ট বা অ্যাডমিট কার্ড কেমনে বের করবেন আপনারা। তাদের একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য, এখানে ১, ২, ৩, ৪ পদের ক্ষেত্রে কিন্তু আপনাদের একই স্থানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে রূপগঞ্জ, নারায়ণগঞ্জে কিন্তু আপনাদের সকল পদের প্রার্থীদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে বিস্তারিত আকার আলোচনা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরীক্ষার সময়সূচি নিয়ে। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি জব নিউজ 24-এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
Yeah.